বড় বড় পেটির মাছ, গাদার মাছ সব রকম ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে চলে এসেছি। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। নমস্কার বন্ধুরা, Komolika Ranna Ghor-এ সবাইকে স্বাগত। একে একে মাছগুলো কিন্তু ভালো লাল লাল করে ভেজে নেব। আমি আজকে রুই মাছ দিয়ে রসা বানাবো। সব দিন একই রকম খাবার কিন্তু ভালো লাগে না, আজকে একটু মশলাদার, একটু স্পাইসি হবে রান্নাটা। খুবই লোভনীয়, মাঝে মধ্যে কিন্তু এরকম খাওয়া যেতেই পারে। ভিডিও শুরুতেই বলে দিই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনও যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে বা তোমার কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। দেখো আমার সমস্ত মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে আমি মেইন উপকরণে চলে আসলাম। আজকে কিন্তু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একদম বেশ একটু মাখা মাখা মাছের এই রসাটা তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিন্তু কুচি কুচি করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর দেব বড় বড় সাইজের দুটো টমেটো মোটামুটি, আর কাঁচা লঙ্কা। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করে জানিয়ে যেও, আর ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, লাইক করো। তো দেখো আমার কিন্তু কথা বলতে বলতে প্রায় অনেকটা পেঁয়াজি কুচি করে কেটে নিয়েছি, আর এই পেঁয়াজটুকু কিন্তু আমি এই তরকারিতেই দেব। তো এটা একটু গ্রেট করে নিচ্ছি, মানে একটু যদি বাটা দেওয়া যায়, একটু কুচানো দেওয়া যায়, তাহলে কিন্তু তরকারির যে গ্রেভিটা ওটা কিন্তু বেশ ঘনত্বটা ভালো হয়। শুধু পেঁয়াজ কুচি করে দিলে ওটা কিন্তু একটু কি বলবো চেয়ে চেয়ে থাকে, মোটামুটি পুরো মানে তরকারির সঙ্গে মেশে না। যে কারণে আমি একটু পেঁয়াজ ঘষে নিচ্ছি। শিলেও বেটে নিতে পারতাম, কিন্তু শিলে বাটতে গেলে একটু দেরি হবে, যে কারণে আমি কিন্তু গ্রেটারে চটজলদি ওটাকে ঘষে নিলাম। এবার নিচ্ছি আদা আর রসুন থেতো করে, তার সঙ্গে একসঙ্গে করেই কিন্তু আমি পেঁয়াজটাকেও একটু লাস্টে একটা ডলা দিয়ে নেব, তাতে করে বাটা হয়ে গেল। এবার এইভাবে আমি গুছিয়ে নিচ্ছি। এটা তরকারিটা একদম মাখা মাখা বানাবো, বলতে পারো একদমই ঝোল থাকবে না। মাংস কষা হয় যেরকম ওরকম রুই মাছের কষা বলতে পারো।
তো আমার কিন্তু হয়ে গেছে। এখন দিচ্ছি একটু কালো সর্ষে। এখানে সাদা সর্ষে ব্যবহার করতে পারো কিংবা সর্ষের গুঁড়োও ব্যবহার করতে পারো। আমার কাছে গুঁড়ো ছিল, আমি গুঁড়ো দেব না, যে কারণে আমি সাদা সর্ষে আমার কাছে ছিল না, তাই কালো সর্ষেই কিন্তু বেটে দিলাম সামান্য একটু। এতে কিন্তু তরকারিটার টেস্টটা বেশ বাড়িয়ে দেয়। অনেক সর্ষে দিলে কি হয় সেটা আলাদা টেস্ট। আমি অত ঘ্যাচঘ্যাচিতে না গিয়ে অল্প একটু সর্ষে নিলাম, ওটাই দেব। তা আমার কিন্তু মেইন উপকরণ গুছানো হয়ে গেছে। এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সর্ষের তেল, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়নে। এবার দিয়ে দিলাম কুচানো পেঁয়াজগুলো, ভালো করে লাল লাল করে ভাজা হবে। এখন কষানোর পালা। যত ভালো ভাজা হবে, যত ভালো মশলাটা কষানো হবে, ততই কিন্তু তরকারির টেস্টটা বাড়বে। ভালো করে এবার লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। আমি খুব সকালবেলায় রান্নাবান্না করি গো, খুবই সকালে, মানে অত সকালে চোখে ঘুম থাকে, মানে বলতে পারো নেশার ঘোর, যেটা কিনা বন্ধুদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। মানে এত সকালে উঠে রান্না করি না যে কি বলবো। তারপরে দিয়ে দিলাম ওই বাটাগুলো। এবার মশলাটা কিন্তু ধীরে ধীরে কষাচ্ছি, যেহেতু একসঙ্গে রসুনটা বেটেছিলাম, একটু টাইম নিয়ে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটোগুলো। একটা টমেটো কেটেছি আর একটা কেটে দিচ্ছি। ভালো করে টমেটোগুলো দিয়ে কষাবো। কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন এখানে মশলার সমস্ত কিছু দিয়ে দেব। দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতোই, আর দিলাম হলুদ গুঁড়ো। এইবার দিয়ে আমার কিন্তু সব মশলা দেওয়া শেষ। এরপরে লাস্টে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটা কিন্তু একসঙ্গে দিলে ভালো লাগে না, কষাতে হয় অনেকক্ষণ, এই মশলাটা কষাতে হবে। তো সর্ষেটা এর সঙ্গে দিলে তিতোও হয়ে যাবে, ভালো লাগবে না। এই মশলাটা পুরো রেডি হয়ে যাবে কষানো, তারপরে কিন্তু সর্ষে বাটাটা আমি দেব। দিয়েই দু এক মিনিট নাড়াচাড়া করার পরেই জলটা দিয়ে দেব। তো এখন দিলাম সর্বশেষ নুন, নুনটাও দিয়েছিলাম না। এবার দিচ্ছি সর্ষে বাটাটা। এখানে কালো সর্ষে বলে কিন্তু কোনো ক্ষতি নেই, টেস্টটা কিন্তু খুব ভালো হবে। কালো সর্ষেটা একটু কালো কালো ভাব, তাই বাটার পরেও কেমন লাগে, কিন্তু ওই যে বললাম আমার কাছে ছিল না, অগত্যা মধুসূদন, কিচ্ছু করার নেই, কালো সর্ষেই দিয়ে দিলাম। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। সর্ষে দিয়ে বেশিক্ষণ কষালাম না, পরিমাণে কম জল দিয়ে দিয়েছি, যেহেতু আমি তরকারিটা একটু মাখা মাখা রাখবো। তো আমার কিন্তু ঝোলটা ফুটেও গেছে বেশ কিছুক্ষণ, রান্না আমার প্রায় হয়েই গেল। এখন কিন্তু সব মাছগুলো দিয়ে দিলাম। এখানে একটা মাছের মাথার অর্ধেকটা আছে, গাদা আছে, পেটি আছে, সমস্ত মাছগুলোই কিন্তু দিয়ে এবার একটু চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ফুটিয়ে নেব, যতক্ষণ না ঝোলটা বেশ শুকিয়ে আসে।
মাছগুলো সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও শুকিয়ে আসবে, তরকারির কিন্তু টেস্টটা খুব ভালো হবে, একদম মাখা মাখা করে। তো যাই হোক, আমার কিন্তু তরকারি প্রায় হয়েই গেছে, রুই মাছের কষা। এইভাবে যদি ভালো লাগে কারো, অবশ্যই রান্না করে খেতে পারো। হয়ে গেল, নামিয়েও নিয়েছি। সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.